আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে, দেখুন দুইটা কিটেন। এগুলা হলো Scottish straight Scotland cat kitten, 2 month old, 2 মাস বয়স। কিটেনগুলো দেখেন কি সুন্দর, ও হো, সেই সুন্দর কিটেন কিন্তু। তো ভিডিও করার সময় সামনে একজন চলে যাচ্ছিল, তো তাকে দেখে হাসছিলাম। তো দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ। এগুলা দোকানে নতুন আছে। তো 2 মাস বয়স এখন, মাশাআল্লাহ, পটি ট্রেনার সব ট্রেন হয়ে গেছে অলরেডি। আর খুব সুন্দর খেলাধুলো করে। এই দেখেন মাশাআল্লাহ দুজন, এগুলো কিন্তু দুজন ফিমেল, এদের মা বাপ একই। তো দেখুন কি সুন্দর খেলাধুলা করতেছে মাশাআল্লাহ। ড্রাই ফুড খেতে পারে, যেগুলো রয়্যাল ক্যানিন কোম্পানির baby cat mother and kitten, সেটা কিন্তু খুব খায় এরা। তারপরে ওয়েট ফুডের মধ্যে কিটেন ফুড, কিটেন গ্রেভি, রয়্যালের ওটাও খায়। আর এমনি অন্যান্য কিটক্যাট ব্র্যান্ড, সিজার ব্র্যান্ড, ব্লাউজ, এগুলোর মধ্যে কিটেন যেগুলো ব্র্যান্ড আছে এগুলো খায়। তো এগুলো মাশাআল্লাহ দেখুন কি সুন্দর ছোটাছুটি, ঘরের মধ্যে রাখলে মনে হয় খুব একটা শান্তি লাগে এগুলা দেখলে, খেলাধুলা করে খুব সুন্দর করে, খুব ফ্রেন্ডলি। এবং এই বিড়ালগুলোর বিশেষত্ব হলো এগুলা কিন্তু চুল বড় হয় না, চুল ছোটোই থাকে। আর চুল একটু পার্সিয়ানের তুলনায় ঝরে না, একদম খুবই কম। পার্সিয়ান তো আপনার বড় হলেই চুল ঝরতেই থাকে, ঝরতে থাকে, যেগুলা মানুষে খুব অস্বস্তি ফিল করে, কারণ চুল পড়তে থাকলে এগুলা পুরা ঘরের মধ্যে হয়ে যায়। বিশেষ করে কাপড় চোপড়ে লেগে থাকলে জিনিসটা খুব অস্বস্তি দেখা যায়। এই যে দেখুন কি সুন্দর শিকারি, শিকার ধরতেছে, শিকারের মতো করে দেখতেছে, দেখুন একদম বাঘের মতো মাশাআল্লাহ। দেখুন এদের চোখগুলো কি সুন্দর, গাঢ় ব্লুর মধ্যে, দেখুন কি সুন্দর লাগতেছে। তাকানিটা কি অমানবিক, অমায়িক। দেখুন আমি একটা নিলাম, একটু আদর করতেছি ওকে নিয়ে। দেখুন কি সুন্দর, কিভাবে একদম শান্তভাবে আমার কোলে বসে আছে ও, মাশাআল্লাহ। আমার এই গোল্ডগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়। স্কটিশের মধ্যে ফোল্ড হলে কিন্তু সর্বোচ্চ এক্সপেন্সিভ। ফোল্ডের মধ্যে আবার দু তিন টাইপের আছে আপনার, triple fold, double fold, straight. তো স্ট্রেটগুলো আপনার ফোল্ডের তুলনায় একটু প্রাইস কম হয়, কিন্তু দেখা যায় কি আপনার যখন মেটিংয়ের টাইম হয় তখন কিন্তু আপনার স্ট্রেটেরও প্রয়োজন হয়। আপনি শুধু ফোল্ড নিলে হবে না, ফোল্ডের মাঝখানে আপনার মেটিং করার সময় একটা ফোল্ড একটা ফিমেল এরকম করে করতে হবে। যদি ছেলে ফোল্ড হয় মেয়ে স্ট্রেট হতে হবে, না হলে এদের বাচ্চাগুলো বেশি দিন বাঁচে না। যদি আপনি দুইটা ফোল্ড দিয়ে মেটিং করান তাহলে এগুলো বেশি দিন কিন্তু আয়ু পায় না। তো ধন্যবাদ, আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, বাই বাই।